Sir Donald George Bradman, যিনি don Bradman নামেই বেশি পরিচিত, ক্রিকেটে তার নামটা ইতিহাসের পাতায় পাতায় লেখা। ক্রিকেটে অবিশ্বাস্য অবদানের জন্য তাকে নাইটহুড উপাধিও দেওয়া হয়। ১৯০৮ সালের ২৭ আগস্ট নিউ সাউথ ওয়েলসে জন্ম এই কিংবদন্তির। ব্র্যাডম্যানের ক্রিকেটীয় অধ্যায়টাও অনেকটা নাটকীয় গল্পের মতো। বাড়ির পেছনে এক সরু গলিতে স্ট্যাম্প দিয়ে গলফ বলকে পানির ট্যাঙ্কের সঙ্গে খেলে শুরু হয় তার ক্রিকেটের অধ্যায়, যার কারণে তার হাত ও চোখের সমন্বয়ের উন্নতি ঘটে। স্যার ডন ব্র্যাডম্যানের ব্যবহৃত একটি ব্যাগি গ্রিন ক্যাপ নিয়ে তুলকালাম অবস্থা। দীর্ঘ ৭৫ বছর পর সামনে এলো ক্রিকেট ইতিহাসের হলি গ্রেইল। অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টে লয়েডস অকশনের নিলামে ক্যাপটির বিড শুরু হয় $১ থেকে। শেষ পর্যন্ত ক্যাপটির দাম উঠেছে $৪,৬০,০০০, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় ৫ কোটি ৫৭ লাখ টাকা। বিপুল পরিমাণ অর্থমূল্যে এক অজ্ঞাতনামা অস্ট্রেলীয় ক্রেতা যা কিনে নিয়েছেন। জানা গেছে ক্যাপটি অস্ট্রেলিয়ার একটি জাদুঘরে সাধারণ মানুষের জন্য প্রদর্শিত হবে। নিজের শেষ হোম সিরিজে এই ক্যাপ পরেই মাঠে নেমেছিলেন bradman. ভারতের অস্ট্রেলিয়া সফরে ব্র্যাডম্যানের এই ক্যাপটি উপহার দেন ভারতীয় অলরাউন্ডার SW সোহনিকে, যিনি রাঙা সোহনি নামেই পরিচিত। দীর্ঘ ৭৫ বছর এটি ছিল সোহনির পরিবারের কাছে। যদিও পরিবারের জন্য ছিল কঠোর নিয়ম, ১৬ বছরের আগে কোনো পরিবারের সদস্য এই ক্যাপটি দেখার অনুমতি পাননি, আর দেখলেও তার সুযোগ মিলেছে মাত্র ৫ মিনিট। অবশেষে সোহনির শেষ ইচ্ছা অনুযায়ী আবারও ঐতিহাসিক এই গ্রিন ক্যাপটি ফিরে এসেছে অস্ট্রেলিয়ায়। এর আগে ২০২৪ সালেও ব্র্যাডম্যানের অন্য একটি ক্যাপ বিক্রি হয়েছিল প্রায় $৪,৮০,০০০। ব্র্যাডম্যানের ৯৯.৯৪ গড় ক্রীড়া জগতের এক রহস্যময় অধ্যায়। ক্রিকেটের শেষ ইনিংসে মাত্র ৪ রান করলেই শত গড়ের রেকর্ড গড়তেন bradman. তবে সেই ম্যাচে ০ রানে আউট হয়ে ফেরেন তিনি। এছাড়া ১৯৩০ সালের অ্যাশেজ সিরিজে রেকর্ড ৯৭৪ রান করেছিলেন তিনি, যা আজ অবধি ভাঙতে পারেনি কেউ। তবে এত বড় তারকা হয়েও তিনি তার ক্যারিয়ারে মাত্র ৬টি ছক্কা মেরেছেন। ২০০১ সালের ২৫ ফেব্রুয়ারি ৯২ বছর বয়সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।